তা এইভাবে কত সময় টানতে হবে এটা?
এইটা হাই।
বন্ধুরা, আজকে আমরা এসেছি একটা তিলের খাজা তৈরির কারখানাতে। কিভাবে চিনি থেকে তিলের খাজা তৈরি হয় সেটা আজকে আমরা দেখব। আসুন আমার সাথে দেখতে থাকুন কিভাবে চিনি থেকে তিলের খাজা তৈরি হয়। আপনার এই কয় কেজির মতো চিনি দেবেন এই কড়াতে?
এটা প্রায় 7 কেজি।
7 কেজি। আচ্ছা, চিনিটা এখন গলে গিয়েছে, এটা জ্বালানোর জন্য প্রস্তুত। জান, এটা আপনার এই কতক্ষণ এটা এমন ঘোরানো লাগবে?
আপনার হাইটা মনে করেন 5 মিনিট 10 মিনিটের ভিতর হয়ে যাবে, গলে যাবে।
আচ্ছা আচ্ছা।
গলে গেলে এটা আবার ছ্যাঁকা হবে আর এক কড়াই।
তা এটা তো এমনি কাঠের আগুন না দিয়ে তো গ্যাসের আগুনতেও তো করা যায়,
গ্যাসের আগুনে
দাম বেশি, খরচ বেশি আছে।
আপনার এতে হয় না, গ্যাসের আগুনে হয় না, আমাদের এই জালটা কাঠের জাল লাগে।
আচ্ছা আচ্ছা,
গ্যাসের জাল।
বুঝাই বলো যে গ্যাসের আগুনের যা তাপ, ওটাতে আমাদের চিনি গলবে না, আমাদের চিনি গলবে কাঠের আগুনে।
ঠিক ঠিক। এটা এটা কি সেকা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এর ভিতরে যদিও কোনো কিছু থেকে থাকে, এখান থেকে মনে করেন আপনার এটা বার হয়ে যাবে।
আচ্ছা, ছাঁকন প্রক্রিয়ার পরে এটা পর্যাপ্ত পরিমাণে জ্বালানো হবে যতক্ষণ না পর্যন্ত এটা কঠিন অবস্থায় আসছে। আর অবশেষে কিন্তু এখন এটা পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুত। দেখতে থাকুন। জ্বালানো চিনির শিরাগুলো এখন জমাট বাঁধানোর জন্য ঠান্ডা জায়গায় ঢালা হবে।
কপাল দোষে হলো সব দোকান কুমিল্লা এসব টাকা লোকই ঢুকবে, এটা আকাশ বন্ধুকে ঢুকবে
জ্বালানো নতুন শিরার সাথে পুরাতন সাদা শিরা মিক্সার করা হচ্ছে, যেটার কারণে এটা সাদা কালার চলে আসবে। এটা ভাই আনুমানিক কয় কিলোর মতো হবে এটা?
এইটা আপনার 7 কিলোর মতো হবে, 7 কেজি।
আচ্ছা আচ্ছা।
কি
এবার হচ্ছে এইভাবে আগে ফেলা নিতে হবে, না হলে ক্যামেরা চলে আসতেছে।
কি তুই এখন না করলে আমার কিছু হয়ে যাবে না।
তো এইভাবে কত সময় টানতে হবে এটা?
এইটা হাইস 5-7 মিনিট
5-7 মিনিট সর্বোচ্চ টানবেন।
ওই বস যাবে
হ্যাঁ,
সর্বোচ্চ। এটা কিন্তু অনেক গরম,
তারপরে
অনেক গরম।
অনেক গরম এটা।
গামছা ধরতে হবে, গামছা বাড়া বলো যে তিলের যে একটা রসালো স্বাদ,
এই যে আগুনটা দেওয়ার কারণ কি ভাইজান?
এই যে এটা একটু হিট না দিলে নরম হয়ে যাবে।
আচ্ছা, নরম করার জন্য। ভাইজান এটা কতক্ষণ ধরে টানবেন এটা?
আপনার একটা ফাঁপ হবে, এটাতে ফাঁপ দেওয়া ভাঁজ দেওয়া হচ্ছে, এখান থেকে একটা ফাঁপ তৈরি হবে। ফাঁপ তৈরি হওয়ার পরে আপনার হলো খাজা বানানো ওই যে ওরকম হয়ে যাওয়ার পরে তৈরি হয়ে যাবে খাজা।
আচ্ছা ভাই, এটা তো পড়ে যাবে তো নাকি মাঝখান থেকে?
না ভাই, এটা পড়ার কোনো লাইন নেই।
আচ্ছা, তো এটা তো ভালোই তো পরিশ্রম করা লাগে নাকি?
হ্যাঁ, এটা তো পরিশ্রমের কাজ ভাই এখন। আর এটা আপনার এই গরমে বানাতে হয়।
আচ্ছা,
এটা আপনার নরম থাকবে যতক্ষণ ততক্ষণ বানানো যাবে, শুকাই গেলে আর বানানো যাবে না।
শক্ত হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বানানো হয়ে গেছে।
আচ্ছা, এটা কি আবার টান দেবেন নাকি?
না, এটা শেষ ভাই বানানো।
এটা তো মাপে কাটা হচ্ছে নাকি? এ কি ওজন আছে?
হ্যাঁ, এটা আচ্ছা,
এক একটা পিস কেমন ওজন দিচ্ছেন ওটাতে?
ওজন হাতের আন্দাজ।
এই হচ্ছে 100 গ্রাম।
100 গ্রাম। আচ্ছা, তো চাইলে তো বড় সাইজও তো করেন।
হ্যাঁ, বড় সাইজও আছে।
ইংলিশে না একটু বেশি হতে পারে 20 22।
এই উল্টানোর কারণটা কি ভাই?
ওটার কারণ হচ্ছে
প্যাকেজিং হবে।
আটা বেরোবে যে এর জন্য।
আচ্ছা,
ভাই এটা আমাদের জন্য, একটু ওই পাশে দিয়ে আসবেন এবার। ওই পাশ
তো এইগুলো এখন কি হবে ভাই?
এগুলো এখন ওই তিল দেওয়া হবে এতে।
আচ্ছা,
তিল, সুজি।
হ্যাঁ,
ওরে হাসি আর খুশি, এই যে আসেন কুষ্টিয়ার বিখ্যাত তিলকে সাতক্ষীরায় তৈরি। এখন দিচ্ছি মাত্র তিল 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 তিল। আর বলবো
আপনি তো ভাই ভাইরাল হয়ে যাবেন তো।
অবশ্যই ভাইরাল হওয়ার চেষ্টা করতে পারছি না।
আহারে ভাই, খুব কষ্ট।
দোকান যা, দোকান যাবি,
এটা কি এক পিঠে তিল এক পিঠে সুজি?
জি, জিনিসের দাম বেশি হইলে তাই, তাছাড়া একবারে এখন।
দোকান যাবি?
আচ্ছা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখান থেকে কোথায় যাবে এটা?
এটা নিচে লাগানো হবে, কাটা হবে নিচে থেকে, নিচে থেকে কেটে প্যাকেট করা হবে। এখান থেকে প্যাকেট হয়ে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যাবে। ঝিকরগাছা,
হ্যাঁ, সব জায়গায় বলো।
নাভারণ,
সারা বাংলাদেশ ব্যাপী।
হ্যাঁ না, আমাদের এইখানে যশোর পর্যন্ত যায়,
না, সারা বাংলাদেশ আমরা ওই যশোর পর্যন্ত আর এদিকে শেষ সীমানা।
আর এদিকে দক্ষিণবঙ্গে শেষ।
আর এইদিকে দক্ষিণবঙ্গ শেষ।
নিয়ে আসলে
বাইরেও যায় মাঝে সাঝে। হ্যাঁ, এগুলো ঝিকরগাছা।
এটা তো ফাইনাল মাপের জন্য কাটা শেষ নাকি?
হ্যাঁ, ফাইল মাপের কাটা শেষ। এটা
আচ্ছা, তো আপনি এই ব্যবসাটা কত বছর ধরে করছেন?
25 বছর ধরে
তাহলে তো সেই ছোটবেলা থেকেই আছেন।
আছে। ছোটোবেলার থেকেই এই ব্যবসা করি। তো ব্যবসা আগে দেখা যাচ্ছে একটা লাইন ছিল, এখন কোনো লাইন নেই, বুঝলেন? ব্যবসার মাইরে গেছে, জিনিসের দাম বেশি বৃদ্ধি।
আচ্ছা জি ভাইজান, আপনি কি করছেন?
আমরা ভর্তিছি ভাই,
কিসে ভরছেন?
এই যে লেভেল,
যা বলতেছে আমি দলিল নিলাম তোর কি বলবো,
আচ্ছা, তার লেভেলটা তো দেখতে পাচ্ছি না।
এই যে লেভেল, এই
সঠিক জায়গায় তো গেছি ভাই, ও আমি যে ব্যাংকে
বিডি লেভেল।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানটায় কত বছর যাবত আছেন?
গেছি বুঝলে, 5 লাখ টাকা লোন দেয় না।
আমি আছি এই 17 বছর।
জি ভাইজান, আপনি কি করছেন?
এই যে খাজা প্যাকেট করতেছি।
আচ্ছা, তো এই খাজাতে কি কি উপকরণ দেওয়া আছে?
আপনার এতে উপকরণ কি, এ তো সম্পূর্ণ চিনি দিয়ে তৈরি, এ তো আমাদের আর অন্য কিছু তৈরি না। এর উপরে তিলটা ছিটাই, মানে তিলটা লাগানো হয়। এই যে প্যাকেট হয়, বাস টার্মিনালে, গ্রামগঞ্জে সব জায়গায় পাওয়া যায় আর কি।
আচ্ছা, তো ভাইজান আপনি কি করছেন?
এই যে খাজার প্যাকেটগুলোর মুখ লাগাই দিচ্ছে যে আগুনে।
আচ্ছা,
মানে এসএমই উদ্যোক্তা,
তো আপনি দিনে কয় প্যাকেটের মতো প্যাকেট করতে পারেন?
তবে আমি যা বুঝলাম আপনার আসলে লোনের চাহিদা নেই,
এ আপনার গুনার মতো সঠিক
তাই না ভাই?
আচ্ছা, আনুমানিক 10-20 হাজার হবেই।
লোনের চাহিদা নেই, আপনার মাল বললে এখন কি বলবো আমরা হলো, আপনি বলবেন একটা
তাও হবে।
ভাই এই যে গেঞ্জিটা খাওয়া যাবে এটা।
কথা।
হ্যাঁ, এখনই খাওয়া যাবে, খাওয়ার উপযোগ্য হয়ে গেছে, এখনই খাওয়া যাবে।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু ফাইনালি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু সাতক্ষীরা থেকে তৈরি। তো আমরা এটা খেয়ে দেখব যে কেমন টেস্ট হয়। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু, যেটা না খেলে বোঝা যাবে না যে এতটা মিষ্টি। আর এই যে তিলের পরিমাণটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা, খুলনা, চট্টগ্রাম খুচরা থেকে পাইকারি পর্যায়ে যাওয়ার জন্য প্রস্তুত। আর এটা কিন্তু সেই প্যাকেট তৈরি হয়ে গেছে। তো পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তো ভাইজান, এটা কি হচ্ছে এখন?
ভাই বলেন। এটা মাপ হচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা এখান থেকে মাফার পরে কোথায় যাবে এটা?
এটা হচ্ছে আপনার 12টা বাজার যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি ওখান থেকে নিতে এসছেন।
হ্যাঁ।